ঐতিহ্য ও সংস্কৃতি প্রবহমান নদীর মতো। জাতি, কাল, ভাষা, ধর্মভেদে ঐতিহ্য সংস্কৃতি ভিন্ন হয়ে থাকে। বাংলার লোকজ ঐতিহ্য ও সংস্কৃতি মূলত গ্রামীণ মানুষের আচার আচরণ, বিশ্বাস, মনন, রুচি, ধ্যান ধারণার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। বাংলার লোকজ ঐতিহ্য ও সংস্কৃতি বৈচিত্র্যমণ্ডিত। লোক সংস্কৃতির মাধ্যমেই অতীতকালের মানুষের সুখ দুঃখ, চিন্তাধারা, নৃতাত্ত্বিক বৈশিষ্ট্য, জাতিগত উপাদান প্রকাশ পায়। বাংলাদেশে লোকশিল্পের ঐতিহ্য বহু পুরনো। বলা যায় সাম্যবাদী আদিম সমাজ থেকে লোকশিল্পের সূচনা। গুহাগাত্রে চিত্র অঙ্কন ও মাটির পাত্রের ব্যবহারের মধ্য দিয়ে বাংলাদেশের লোক ঐতিহ্য একটি বিস্ময়কর সাংস্কৃতিক ধারা, যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই ঐতিহ্যের মধ্যে গান, নাচ, নাটক, শিল্পকর্ম, পোশাক, রীতিনীতি এবং লোককথা বিশেষভাবে উল্লেখযোগ্য। পালাগান, ভাটিয়ালি, জারি, সারি, গম্ভীরা ও বাউল গান গ্রামীণ বাংলার মানুষের জীবন ও ভাবনার প্রতিচ্ছবি। এছাড়া মৃৎশিল্প, নকশিকাঁথা এবং পাটের তৈরি হস্তশিল্প গ্রামীণ অর্থনীতির অংশ। পহেলা বৈশাখ, নববর্ষ, নবান্ন ও চাষাবাদের উৎসবগুলো লোক ঐতিহ্যের গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। বিভিন্ন অঞ্চলের নিজস্ব রীতিনীতিও এই ঐতিহ্যকে সমৃদ্ধ করেছে। এসব ঐতিহ্য প্রজন্ম থেকে প্রজন্মে মৌখিকভাবে বা অনুশীলনের মাধ্যমে চলে আসছে। লোক ঐতিহ্য আমাদের পরিচয় ও আত্মমর্যাদার প্রতীক। এটি শুধু বিনোদনের মাধ্যম নয়, বরং সমাজ, সংস্কৃতি ও ইতিহাসের একটি জীবন্ত দলিল।
বাঁশ হল ঘাস জাতীয় বৃহৎ উদ্ভিদ। বাসাবাড়ির কাজে বাঁশের ব্যাপক ব্যবহারের কারণে একে গরিবের দারুবৃক্ষ বলা হয়। পৃথিবীর অনেক দেশে বাঁশকে বলা হয় মিরাকল প্লান্ট। বাঙালির জীবনে বাঁশ বহুবিধ কাজে লাগে। বাঁশের কুটির শিল্প ঘরের শোভা। সুতা এবং কাগজ তৈরিতে বাঁশের ব্যবহার অনেক আগে থেকে। বাঁশের তৈরি বিভিন্ন জিনিস বিদেশে রপ্তানি হয়। বাঁশ শিল্প একটি লোকশিল্প। সাধারণত গ্রামের লোকেরা এ শিল্পের সঙ্গে জড়িত এবং বেশিরভাগ তারাই এসব ব্যবহার করে। বাঁশের ব্যবহার বিবিধ। ঘর, মাচা, মই, মাদুর, ঝুড়ি, ফাঁদ, হস্তশিল্প ইত্যাদি ছাড়াও মৃতদেহ সৎকার ও দাফনের কাজেও বাঁশ ব্যবহৃত হয়। নিত্য ব্যবহার্য বাঁশ কালক্রমে লোক সংস্কৃতি ও কারুশিল্পের প্রধান উপকরণ হয়ে ওঠে। বাংলাদেশে যে কয়েকটি প্রাকৃতিক উপাদান লোকজীবনের সঙ্গে মিশে আছে, বাঁশ তাদের অন্যতম। বাংলাদেশের লোকজীবনের খুব কম দিকই আছে যেখানে বাঁশ ও বেতের তৈরি সামগ্রী ব্যবহৃত হয় না। বাঁশের তৈরি এই শিল্প দেশের বৃহত্তর জনগোষ্ঠী ছাড়াও ক্ষুদ্র ও নৃগোষ্ঠীদের জীবনাচরণ ও অনুভূতির প্রতীক। Manikganj জেলার ঘিওর উপজেলার উত্তর শ্রীবাড়ির ঋষিপাড়া গ্রামের প্রায় প্রতিটি বাড়ির মানুষেরাই বংশ পরম্পরায় বাঁশের তৈরি বিভিন্ন প্রয়োজনীয় উপকরণ তৈরি করে আসছে। এসব উপকরণ তারা মুলি বাঁশ দিয়ে তৈরি করে। উপকরণ তৈরির জন্য প্রথমে নির্দিষ্ট মাপে বাঁশ কেটে নিতে হয়। এরপর সেই কাটা অংশ থেকে চটা তৈরি করা হয় আর বাঁশের লম্বা অংশ দিয়ে বিভিন্ন ধরনের বেতি প্রস্তুত করা হয়। সাধারণত পাঁচ ধরনের বাঁশের বেতি হয়: পল্লা ধরার বেতি, জরিনা বেতি, ভাঙা বেতি, বুনন বেতি ও মাথার বেতি। চটা ও বেতির সাহায্যে একটি উপকরণ তৈরি হয়। বিভিন্ন ধরনের বাঁশের বেতি উপকরণের বিভিন্ন অংশে ব্যবহৃত হয়।
মৃৎশিল্পের যে বিভিন্ন তৈজসপত্র এবং আসবাবপত্র তৈরি করা হয় সেগুলো আধুনিক প্রযুক্তির মাধ্যমে অত্যন্ত চমৎকারভাবে তৈরি করার বর্তমানে প্রযুক্তি রয়েছে। তো সেই প্রযুক্তিকে কাজে লাগিয়ে যদি মহাদেবপুর ইউনিয়নের পালপাড়ার আমাদের যে শিল্পীরা রয়েছেন তারা যদি এগিয়ে আসেন তাহলে উপজেলা প্রশাসন থেকে আমাদের সার্বিক সহযোগিতা থাকবে।
রতন সরকার ঘিওর ঋষিপাড়ার একজন তরুণ বাঁশ শিল্প উদ্যোক্তা। রাষ্ট্রবিজ্ঞানে মাস্টার্স করে পূর্বপুরুষের পেশায় একজন উদ্যোক্তা হিসেবে তিনি কাজ করছেন। তার অধীনে ঋষিপাড়ার অনেকেই তৈরি করছেন বাঁশের বিভিন্ন উপকরণ। আজ তার অধীনে বাঁশের ঝুড়ি তৈরি করছেন বিভিন্ন কারিগরেরা। কেউ বাঁশ কাটছেন, কেউ চটা তৈরি করছেন, কেউ বা তৈরি করছেন বেতি, আবার কেউ দক্ষ হাতে বুনছেন নির্দিষ্ট ডিজাইনের সেই ঝুড়ি।
প্রথম অবস্থায় যখন স্টুডেন্ট ছিলাম তখন পড়াশোনা চালানোর তাগিদে মানুষের বাড়িতে কাজ করতে হইতো। ওইখান থেকে আমার কাজ শেখা কিছুটা। আবার এখানে আবার দেখলাম যে এই কাজটা কেউ ধরে রাখতেছে না, আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যেতেছে আমাদের যে শিল্পটা। এই শিল্পটাকে যতটুকু সম্ভব বাঁচিয়ে রাখার স্বার্থে আমি এই কাজের মধ্যে জড়িত হয়েছি আর কি।
অনিতা এদের মধ্যে একজন। বাবার বাড়িতে ছোটবেলায় এই কাজে হাতে খড়ি, এরপর স্বামীর বাড়িতেও এই শিল্পের সঙ্গে জড়িত তিনি।
এটা আমার বাবার বাড়িতে শিখছি। আমি ছোটোবেলা থেকে বাবার বাড়ি করে আসছি। এখানে আমার বিয়ে হচ্ছে, আমার বাবার বাড়ি হলো সিঙ্গার। আর এমনি বলতে ডাল ভাত শাক ভাত খাই একটু কোনো মতো থাকা যায় এই আর কি। আমি যে জিনিসটা তৈরি করতেছি এটা অন্য জনে ব্যবহার করলে আমাদের দেখতে ভালো লাগে।
বিনোদিনী রানী স্বামীর বাড়িতে এসে বাঁশের কাজ শিখেছেন, এখন পুরোপুরি এ পেশার সঙ্গে আছেন।
আগে ভাতের কাজ করতাম, আমি স্বামীর বাড়ি থেকে শিখছি কাজ। এই ঝুড়িতে অনেক কিছু নেওয়া যায়, ফল নেওয়া যায়, অনেক কিছু সবজি নেওয়া যায়, আর অনেক অনেক জিনিস ব্যবহার করা যায়।
নীরু রানী করছেন বেতি তোলার কাজ। ছোটবেলায় বাবার মাধ্যমে কাজ শিখেছেন তিনি।
আমি বেতি বাঁশের বেতি তুলতাছি। বেতি দিয়ে অনেক ঝুড়ি হয়, সাজি হয়, কি কি জাকাশ হয়, এরকম বিভিন্ন ধরনের জিনিস। আমাদের বাবার বাড়ি বেত বাঁশের শিল্পই কাজ করে। আমার মেয়ে দুটো বিয়ে দেওয়া হয়েছে, ছেলে লেখাপড়া করে কুটে যে মহুরি কাজ করে।
সঞ্জীব সরকার ছোটকাল থেকেই বাঁশ শিল্পের কাজ করেন। বংশ পরম্পরায় এই কাজ শিখেছেন, এখনও নিয়মিত চালিয়ে যাচ্ছেন। তবে বর্তমানে বাঁশের পণ্যের চাহিদা দিন দিন কমে যাচ্ছে, যার কারণ হিসেবে প্লাস্টিক শিল্পকে দায়ী করলেন তিনি।
এই বাঁশটা ফার্স্টে কিনে ব্যাপারী কাছ থেকে কিনে আবার বাঁশটা মাপ দিয়ে কাটা হয়, কাইটে এটারে চটা ফাইরে এটা শুকানো হয়।
শুকাইয়া এটারে পল্লা ধরে, পল্লা ধরে বেতি ফেরতে হয়, বেতি ভাইরে এটাকে পল্লা ধরে, পল্লা ধইরা জরে না বেতি, তলার বেতি, ভাঙ্গার বেতি দিয়া এটারে মাল তৈরি করে এটা মাথা দিয়া সুন্দর করে বাতে তার বেতের স্যান্ডেল লাগানো হয়। তারা আবার এর মধ্যে একটা মেডিসিন আছে, মেডিসিন দিয়ে তাই আবার বান্ডিশ করবে, তারপরে এটা বাইরে পাঠাইব। মেডিসিন দিলে পরে এটা গুণ আর কিছু দূরব না। তারপরে বললাম তার তলা বেতি ইউজ করলাম আগে, ইউজ করার পর তার এখানে হলো জরিনা বেতি ইউজ করি, ইউজ করার পর এখানে একটা তৈরি হয় চিকন বেতির, ওটা দিয়ে করার পর এখানে একটু উষার বেতি, উষার বেতি দিয়ে এখানে বুইনে আবার মানে মাথায় এসে হলো দোকান দেওয়া হলো চিকন বিদ্যা মাথা দেওয়ার পর তাই এটা মালটা তৈরি হয়। উচিত মূল্য পাইলি কাজ করতো সবাই। মনে করি এই মালটার দাম বরং ধরো আমার খরচ দেওয়া বরং দেড়শো টাকা পড়ছে, এই মালটা পাই না আমরা একশো টাকা পাইতেছি না, তাহলে এটা কাজ করুম কেমন আমরা? আমাকে পেটের ভাতে জুটতেছে না, আর সে বিচার বইয়ে না কারিগরের বেতন দেবো করতে।
দিলীপ সরকার বাঁশ শিল্পের একজন দক্ষ কারিগর। তিনি জানালেন এই শিল্পের বর্তমান সমস্যার কথা এবং এই শিল্পটিকে ধরে রাখার জন্য সরকারি হস্তক্ষেপ কামনা করেন তিনি।
আমরা যে বেত বাঁশের কাজ করি, আমরা বাপ দাদা চোদ্দ পুরুষ থেকে কাজকর্ম করি, কিন্তু অফিসে যে আমরা মাল দেই, আমাকেও যদি তারা রেট পায় বিশ টাকা, আমাকেও দেয় দুই টাকা। আমাকেও এ আমরা কোনো লাভবান হইতে পারি নাই। এই গরিব দুঃখী নিয়ে আমরা কাজকর্ম করে খাই, কিন্তু যদি কোনো সরকারে আমাকে ওই অর্ডার পাতি আইনা দেয়, মেন ভাইয়েরা আমাকে যদি আইনা দিতে পারে, তাহলে আমরা হয়তো লাভবান হইতে পারি।
রতন সরকার বিভিন্ন মাধ্যম থেকে অর্ডার সংগ্রহ করে কারিগরের মাধ্যমে পণ্য প্রস্তুত করেন। এ পেশায় তিনি নিজেও একজন দক্ষ কারিগর। তার এই ঝুড়ি বিদেশে রপ্তানি হবে বলে তিনি জানেন, কিন্তু এই কাজের প্রয়োজনীয় ন্যায্য মূল্য থেকে তারা বঞ্চিত হচ্ছেন। তাই নতুন প্রজন্ম অন্য পেশার দিকে ধাবিত হচ্ছে।
আমি পড়াশোনা করি, পাশাপাশি এই বাঁশ বেতের কাজ নিয়ে একটু করার চেষ্টা করি আর কি। এই কাজটা আমার শেখা হয়েছে আমার আব্বুর কাছ থেকে, তারপর আমার পার্শ্ববর্তী কিছু ওস্তাদ আছে যারা কাজ শেখায়, তাদের কাছ থেকে শেখা। বর্তমানে বাঁশ বেতের কাজ পরিস্থিতি খুব বেশি ভালো না। এটার কারণ হচ্ছে ন্যায্য মজুরি না পাওয়া, আর আরেকটা কারণ হিসেবে ধরা যায় প্লাস্টিকের ব্যবহার। আমাদের বাঁশ বেত দিয়ে যে যে সমস্ত পণ্যগুলো আমরা বানাই, এর বেশিরভাগই এখন প্লাস্টিক দিয়ে বানানো শুরু হয়ে গেছে, মানে বানায় প্লাস্টিক দিয়ে, যার কারণে আমাদের পণ্যের ব্যবহার কমে গেছে। এরপরও কাজ করে যাচ্ছি, নিজেদের জীবন জীবিকা তো পরিচালনা করার প্রয়োজন আছে, বাঁচতে তো হবে সর্বোপরি। এই শিল্পটাকে টিকিয়ে রাখার জন্যে বেশ কিছু উপায় আছে, তার মধ্যে একটা হচ্ছে প্লাস্টিকের ব্যবহার বর্জন করতে হবে। দেশের জনগণ সহ সরকারকে একটা উদ্যোগ নিতে হবে যে আমরা যে সমস্ত পণ্যগুলো তৈরি করি সরকারিভাবে বেচা বিক্রি করার মতো একটা উপায় খুলে দেওয়া, অথবা বিদেশি বায়ারদের সাথে সরাসরি যোগাযোগ করা, মাঝখানে যে থার্ড পার্টি ফোর্থ পার্টি থাকে এদের সাথে মাধ্যমে যেন আমাদের কাছে প্রোডাক্টটা না আসে। এদের মাধ্যমে আসার ফলে হয় কি, আমরা আমাদের যে প্রোডাক্টের ন্যায্য মূল্যটা এটা আমরা পাই না। অনেক সময় দেখা যায় যে, যে যেটা খরচ করি আমরা প্রোডাক্ট বানানোর ক্ষেত্রে সেটা আমাদের আসে না। আমাদের প্রয়োজনই হচ্ছে প্রোডাক্টটা সেল করার মতো একটা উপায় খুলে দেওয়া। এটা যদি সরকারের মাধ্যমে আমরা পাইতাম তাহলে আমরা উপকৃত হইতাম আর কি।
আর্দ্র আবহাওয়ার কারণে বাঁশের তৈরি শিল্পকর্ম দীর্ঘস্থায়ী না হলেও লোকজীবনে ব্যবহারের বহুমাত্রিকতা ও প্রয়োজনের কারণে এই শিল্পকর্ম বংশ পরম্পরায় চলে আসছে। বাঁশ ও বেতের তৈরি কোলা, চালুন, খাঁচা, চাটাই, ঢোল, গোলা, ওড়া, বাউনি, ঝুড়ি, ডুলা, মোড়া, মাছ ধরার চাই, মাথাল, পাখা, বইপত্র রাখার র্যাক সহ বিভিন্ন আসবাবপত্র, বাঁশের ঘর, বেড়া, ঝাঁপ, বেলকি, দরমা বাংলাদেশের নিজস্ব শিল্প সংস্কৃতির প্রতীক। দৈনন্দিন কাজে ব্যবহৃত বাঁশের তৈরি গৃহস্থালী পাত্রসমূহ খুবই আকর্ষণীয়। এসব পাত্র বা ঝুড়িতে বুননের মাধ্যমে নানা নকশা ফুটিয়ে তোলা হয়।
এই বাঁশ বেতের এই শিল্পগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় আসবাবপত্র, এগুলো আমাদের প্রয়োজন হয়। কিন্তু আধুনিকতার ছোঁয়ায় প্লাস্টিকের আবির্ভাব হওয়াতে এই শিল্পগুলো আস্তে আস্তে বিলুপ্ত হওয়ার পথে। অনেক তরুণ উদ্যোক্তা তারা এই শিল্পের সাথে লেখাপড়ার পাশাপাশি তারা এই কর্মকে বেছে নিয়েছে। তাদের বাপদাদার এই পেশাটাকে তারা ধরে রাখছে, এই ঐতিহ্যটাকে। এটা মানিকগঞ্জের একটা ঐতিহ্য। এর জন্য এই শিল্পটা যাতে টিকে থাকে, বাণিজ্যিক আমদানি এবং রপ্তানির বিষয়টা থাকে, তাহলে তারা মুনাফা অর্জন করতে পারবে। বাংলাদেশ থেকে যে এই বিদেশে রপ্তানি হচ্ছে এই মালামালগুলো সরাসরি বাইরের রাজ্যে তো তাদের সাথে যোগাযোগ করে এটার অর্থনীতি সাফল্য অর্জন করতে পারে এবং দীর্ঘদিন এই শিল্প টিকে থাকুক।
লোকশিল্প টিকে আছে মূলত রূপান্তরের মধ্য দিয়ে। সমাজ এবং সময়ের যে পরিবর্তন, এই পরিবর্তনের সাথে সাথে লোকশিল্পীরাও তাদের যে শিকড় তাকে আঁকড়ে ধরে রেখে রূপান্তরের মধ্য দিয়ে নিজেদের নবায়ন করছে। কিন্তু বাঁশ শিল্প আমাদের অতি প্রাচীন এই ঐতিহ্য আজ বিলুপ্তির পথে।
আমাদের বেত শিল্পের মতো বাঁশেরও একটা শিল্প মানিকগঞ্জে আছে। এই কুটির শিল্পটা Manikganj জেলার সিংগাইর উপজেলার কিছু মানুষ চর্চা করে থাকে। ওনারা বিভিন্ন ধরনের ব্যবহার্য জিনিসপত্র এবং শোভাবর্ধনকারী জিনিসপত্র তৈরি করে। আমরা ওনাদেরকেও বিভিন্ন কার্যক্রমের আওতায় নিয়ে আসতেছি। আমরা তারা যাতে উপকরণগুলো সহজে পায় সেই জন্যে কৃষি বিভাগের মাধ্যমে বাঁশ ও বেতের চাষ আমরা করার একটা ব্যবস্থা করেছি। সরকারের বন বিভাগ এবং বন শিল্প উন্নয়ন কর্পোরেশন থেকে বাঁশের উৎপাদন বৃদ্ধির জন্য আমরা বাঁশের চারা এবং বেতের চারা সংগ্রহের একটা ব্যবস্থা নিয়েছি। এই বর্ষাকালে আমরা বাঁশ এবং বেতের চারা রোপণ করব। যাদের পর্যাপ্ত জায়গা আছে গৃহস্থলীর আশেপাশে, সেখানে আমরা বাঁশ ও বেতের চাষের একটা ব্যবস্থা করব। আমার একটা পরিকল্পনা আছে যে এই সমস্ত কাজের উৎকর্ষ সাধনের জন্য নতুন ইনোভেটিভ প্রোডাক্ট ডেভেলপমেন্টের জন্য চারুকলা বিভাগের সাথে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের সাথে তাদের একটা যোগসূত্র তৈরি করে দেয়া, যাতে তারা নতুন ডিজাইন সম্পর্কে একটা ধারণা পায়।
অতিমাত্রায় বিষাক্ত প্লাস্টিক পণ্যের ব্যবহার প্রাকৃতিক পরিবেশ বান্ধব বাঁশের তৈরি সামগ্রীর ব্যবহারকে হ্রাস করে দিয়েছে, যার ফলে হারিয়ে যাচ্ছে কারিগর, উদ্যোক্তাদের ব্যবসাও আজ হুমকির মুখে। তাই এই ঐতিহ্য টিকিয়ে রাখার জন্য আমাদের নতুন করে ভাবতে হবে। এই ঐতিহ্য আমাদের গর্ব এবং এটি সংরক্ষণে আমাদের সকলের সচেতন হওয়া জরুরি।